কাস্টমারই কিন্তু দাম বাড়ায় বেশি। যদি খালি আজকে আলুর বাজার দুই টাকা বাড়ে, কালকে দেখছেন যে একটা কিনার মাঝে হহিন করবো। পেঁয়াজের বাজার পাল্লা বিশ টাকা বাড়লে দেখছেন পরের দিন কাস্টমারের অভাব থাকবো না।
প্রিয় দর্শক, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি ডিএসকে টিভির প্রতিদিনের আয়োজন বাজার আপডেট নিয়ে। আমি মাহবুবুল আলম। আজ আমি রয়েছি কারওয়ান বাজারে। আহ, সেখান থেকে আপনাদেরকে নিত্য প্রয়োজনীয় পণ্যের বাজার দর জানানোর চেষ্টা করব। আহ, তো আমরা আহ, এই মুহূর্তে আলু পেঁয়াজের আহ, একটি দোকানের সামনে দাঁড়িয়ে আছি। আমরা এখান থেকে একটু জানার চেষ্টা করব আলু পেঁয়াজ আহ, কত করে বিক্রি হচ্ছে, আজকের বাজার আপডেট।
পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত। জি হ্যাঁ, পাল্লা মানে দুইশো বিশ টাকা পাল্লা, দুইশো টাকা পাল্লা। রসুন হইলে আপনার নতুন যেটা, ওইটা আজকে আপনার বিকতেছি আমরা একশো তিরিশ টাকা কেজি। আর চায়না বেচতেছি হলো আপনার দুইশো বিশ টাকা কেজি। জি হ্যাঁ, ওই ঠিক আছে। না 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 না, এখন এগুলো কিরকম তো দাম কম, বুঝলেন না? হ্যাঁ, কাস্টমার অনেক কিন। ওইটা মনে করেন যে অন্তত পেঁয়াজের বাজারটা অন্তত নিম্ন পক্ষে আরো এক দেড় মাস থাকবে। আর আলুর বাজারটা মনে হয় কোলেস্টারে ধরলে হয় দুই এক টাকা বাড়তে পারে, বুঝছেন? মানে আমার বাজারে তোর পরিস্থিতি কি হবে তখন মনে হয় যে বাড়া কিন্তু আপনার কাস্টমারই। যদি এক টাকা বাজার বাইরে যায়, কাস্টমার দেখছেন যে পাঁচ কেজির জায়গা কিনে বিশ কেজি, ওরাই কিন্তু শর্ট পালায়। হ্যাঁ, কাস্টমারই কিন্তু দাম বাড়ায় বেশি। যদি খালি আজকে আলুর বাজার দুই টাকা বাড়ে, কালকে দেখছেন যে একটা কিনার মাঝে হহিন করবো। পেঁয়াজের বাজার পাল্লা বিশ টাকা বাড়লে দেখছেন পরের দিন কাস্টমারের অভাব থাকবো না, বুঝছেন? এই হলো মানে দেশের পরিস্থিতি, আর কোনো অন্য কোনো সমস্যা।
আহ, দর্শক আমরা দু একজন আহ, দর্শক আমরা দু একজন ক্রেতার সাথে কথা বলে আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করব। আহ, এই মুহূর্তে যে বাজার পরিস্থিতি দেখতে পাচ্ছেন, বাজারের যে দাম দর দেখতে পাচ্ছেন দ্রব্যমূল্যের, আহ, কেমন মনে হচ্ছে?
না, এখন তো আলহামদুলিল্লাহ ভালো আছে এখন। এখন দামটা মোটামুটি ভালো একটা ক্রয় ক্ষমতার ভিতরেই আছে।
এই পরিস্থিতিটা কতদিন স্থায়ী হবে বলে মনে হয়? আসলে আমরা প্রায়শই দেখতে পাই যে কিছুদিন পরে আবার আলুর দামটা বেড়ে যেতে পারে, পেঁয়াজের দামটা বেড়ে যেতে পারে। তখনকার এই যে একটা হঠাৎ করে বেড়ে যাওয়া, এইটা আসলে নিয়ন্ত্রণ করা কিভাবে সম্ভব বলে মনে হয়?
এটা আসলে আমাদের সরকারের উপরেই নির্ভর করতে হয় এটা।
সরকার যদি বাজারটা সঠিকভাবে মনিটরিং করে তাহলে আলহামদুলিল্লাহ সুন্দর মতো থাকবে বলে আশা করি।
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি যে সরকারের অনেক ধরনের মনিটরিং টিম রয়েছে, তার মধ্যে আহ, ভ্রাম্যমাণ আদালত রয়েছে, তারা প্রতিনিয়ত কাজ করছে, আমরা সোশ্যাল মিডিয়ায় সেগুলো দেখতে পাই। আসলে এই যে ভ্রাম্যমাণ আদালতের মোবাইল কোর্ট পরিচালনা কর- করছে যে যেটা আর কি, সেটা মানে কতটা ফলপ্রসূ হচ্ছে বলে আপনার মনে হয়?
এখন সরকারি পর্যায়ে যারা দায়িত্বশীল আছে তারা যদি আন্তরিকতার সাথে দায়িত্ব পালন করে তাহলে বাজার মনিটরিং করা সম্ভব এবং বাজার স্থিতিশীল থাকবে বলে আমি আশা।
যে আমরা শুনতে পাই যে প্রায়শই সিন্ডিকেটের কবলে পড়ে দ্রব্যমূল্যের দাম হঠাৎ করে বেড়ে যায়। এই সিন্ডিকেট রক্ষার জন্য, মানে সিন্ডিকেট থেকে বাজার দরকে দরটাকে নিয়ন্ত্রণ করার জন্য আহ, কি করণীয় সরকারের সরকারের উদ্দেশ্যে পরামর্শ জানতে চাচ্ছি।
এটা সরকারের যারা আইন শৃঙ্খলা বাহিনী আছে এবং এইটার সাথে যারা দায়িত্বশীল আছে তারা যদি আন্তরিকতা এবং নিষ্ঠার সাথে যদি দায়িত্ব পালন করে দেশপ্রেমিক হিসাবে, তাহলে যে কোনো জিনিস নিয়ন্ত্রণ করা সম্ভব।
আমরা শুনতে পেয়েছি যে সিন্ডিকেটের আহ, নেপথ্যে কাজ করছে আহ, দলীয় লোকজন, এরকমের একটা কথা প্রায়শই আহ, শোনা যায়। তো এখন তো কোনো নির্দলীয় একটা সরকার রয়েছে, এখন কেন সিন্ডিকেটের কবলে পড়ছে?
এখনো আসলে সবাই তো যারা দলীয় যারা ছিল তারা তো নাই, এখন তাদের তো যারা দোসর যারা আছে তারা হয়তো এটা চেষ্টা করবে এই সরকারকে কিছুটা বেকায়দায় ফেলার জন্য। আজকে ফেসবুকে তো দেখলাম কিছু কিছু জায়গায় আলু নিয়ে তারা রাস্তায় ফেলে বলতেছে কৃষক লস খাচ্ছে। আসলে কৃষক তো এখন লস খাচ্ছে না, তবে সরকারের দায়িত্ব এটা যদি তাদের একটা কোল্ড স্টোরের ব্যবস্থা করা হয় সরকারিভাবে, তাহলে কৃষকে কিছুটা লাভবান হবে, আশা করি ক্ষতিগ্রস্ত থেকে কম হবে।
পরিস্থিতি দেখতে পাচ্ছেন, আহ, কি মনে হচ্ছে?
বর্তমান বাজারের পরিস্থিতি পর্যবেক্ষণ করে দেখা যাচ্ছে যে আহ, আপামর যারা আছে, যারা প্রান্তিক কৃষক, তাদের কাছ থেকে আসতে যেরকমটা খরচ হচ্ছে বা সব কিছু মিলে, কিন্তু প্রকৃতভাবে আমরা যারা ক্রেতা আছি, কিনছি সশরীরে বা বাজার থেকে কিনছি, সেখান থেকে দেখা যাচ্ছে বিস্তর ফারাক। যার কারণে সাধারণ যারা আছে ক্রেতা, সাধারণ ক্রেতাদের লাগামের বাইরে চলে যাচ্ছে এবং দুর্বৃত্তের এই বাজারে যারা পেশাদারি আছে, চাকরিজীবী আছে, মধ্যবিত্ত পরিবারের বা নিম্নবিত্ত যারা আছে, তাদের প্রত্যেকেরই এটা সমস্যা হচ্ছে, যার কারণে তাদের দুর্মূল্যের বাজারে স্বাভাবিক জীবনযাত্রা ব্যাহত হচ্ছে।
আচ্ছা, এই যে প্রান্তিক পর্যায় থেকে কৃষকের প- থেকে আপনার আহ, ভোক্তা পর্যন্ত পৌঁছানোর ক্ষেত্রে আমরা দেখেছি তিন চারটি হাত বদল হয়, এ- এই ক্ষেত্রে আসলে কিভাবে নিয়ন্ত্রণ করা যায় এই জিনিসটিকে, এটা সম্পর্কে আপনাদের মতামত জানতে চাচ্ছি।
আসলে বরাবরের মতো বিভিন্ন সরকারের আমলে যেটা লক্ষ্য করা গেছে, বাজার মনিটরিং যে সেল, সেটা সঠিকভাবে কাজ করছে না। সরকারের যদি সঠিক পদক্ষেপ নেওয়া হয় এবং সেটা যদি বর্তমান যে গভর্নমেন্ট আছে, সেনাবাহিনী আছে, যারা খুব নিবিড়ভাবে পর্যবেক্ষণ করতে পারে, দেখতে পারে এবং অন্যান্য মনিটরিং সেল থেকে শুরু করে সঠিকভাবে যদি এটা পর্যবেক্ষণ করে এবং হস্তক্ষেপ করে, যারা মাঝখানে মধ্যস্বত্বভোগকারী যারা রয়েছে তাদেরকে যদি এ করে, তাহলে আমরা সাধারণ ক্রেতা সেখান থেকে মুক্তি পেতে পারি। কারণ মহাস্থানগড় বগুড়ার যেখান থেকে লক্ষ্য করা যাচ্ছে, এক কপি একটা কপির দাম, ফুলকপির দাম পাঁচ টাকা, দু টাকা, এক টাকা, যেটা এ পর্যন্ত আসার ক্ষেত্রে আমার ঘর পর্যন্ত আসা পর্যন্ত কিনতে গেলে তিরিশ টাকা দিতে হচ্ছে। এই মধ্যস্বত্বভোগী যারা আছে তারা এটাকে বিভিন্নভাবে কন্ট্রোল করছে এবং তারা লাভবান হচ্ছে, আমরা ভুক্তভোগী যারা আছি তারা ক্ষতিগ্রস্ত হচ্ছে।
আচ্ছা, আমরা লক্ষ্য করেছি যখন যে সরকার ক্ষমতায় থাকে তার নিয়ন্ত্রণাধীন ব্যবসায়ীরা একটা সিন্ডিকেট তৈরি করে রাখেন। তো এখন তো একটা নির্দলীয় সরকার রয়েছেন, তো এখন আসলে এই সিন্ডিকেটটা ভাঙা যাচ্ছে না কেন?
নির্দলীয় সরকার ঠিক আছে, কিন্তু সরকারের আওতার বাইরেও যারা আছে, যারা সরকারকে বাইরে থেকে নিয়ন্ত্রণ করতে চাচ্ছে, তাদের একটা সিন্ডিকেট তৈরি হয়ে গেছে। সরকার অল্প সময় যাবৎ গ্রহণ করেছে তার ক্ষমতা। আশা করা যাচ্ছে যদি এখানে বাংলাদেশ সেনাবাহিনী এবং যারা বর্তমানে মোবাইল কোর্ট কিংবা যারা ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে আছে, তারা যদি সঠিকভাবে এটা পর্যবেক্ষণ করে, আশা করা যাচ্ছে সবচেয়ে ভালো ফলাফল, যে কোনো সরকারের চেয়ে ভালো ফলাফল।
ভাইজান, ডিমের দাম কি বাড়ছে কমছে?
না না,
কোনটা কত বিক্রি করছেন একটু বলবেন?
ওই একশো একশো তিরিশ টাকার একশো পঁচিশ টাকা,
মানে হালির দামটা বলেন একটু। হালি কোনটা?
চল্লিশ টাকার চল্লিশ টাকার বিয়াল্লিশ টাকা,
লালটা চল্লিশ টাকা, বিয়াল্লিশ টাকা, সাদাটা চল্লিশ টাকা।
বিয়াল্লিশ টাকা,
আর হাঁসের ডিম?
হাঁসের ডিম হচ্ছে
হাঁসের ডিম
হাঁসের ডিম হচ্ছে দুশো তিরিশ টাকা ডজন।
দুশো তিরিশ টাকা। আচ্ছা।